সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার প্রয়াণ বার্ষিকী যথাযোগ্য মর্যাদা এবং ভিন্ন আঙ্গিকে পালিত হল শ্রীভূমি জেলায়। বুধবার সকাল এগারোটায় শ্রীভূমির ডিএসএ খেলার মাঠে প্রায় পাঁচ হাজার মানুষের অংশগ্রহণে এক বিশাল মানব শৃঙ্খল তৈরি করা হয়। উপস্থিত সকলে একযোগে ভূপেন হাজারিকার অমর সঙ্গীত মানুষ মানুষের জন্যে গেয়ে ওঠেন, যা এক আবেগঘন পরিবেশের সৃষ্টি করে। এর আগে বিশিষ্টজনেরা ভারতরত্ন ভূপেন হাজারিকার প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী সহ অন্যান্যরা। এই অভিনব শ্রদ্ধার্ঘ্য শ্রীভূমির মানুষের মনে ভূপেন হাজারিকার প্রতি গভীর ভালোবাসার নিদর্শন।
हजारिका का पुण्यतिथि का हम लोग उनसे इंस्पिरेशन लेने के लिए, उनका जो ह्यूमैनिटी के लिए मैसेज था उसको सेलिब्रेट करने के लिए आज हम सब लोग यहाँ पे इकट्ठे हुए हैं।
মানুষ মানুষের জন্য, সেই কথাটা ভূপেনদা বলে গিয়েছেন। কৃতজ্ঞতা জ্ঞাপন করছে মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে যে এই যে মানুষের কথা, মানুষের গান, মানুষের হৃদয়ের কথা যে ব্যক্তিত্ব গেয়েছিলেন, উনার বিশেষ করে গানগুলো আমাদের সমাজে যত বেশি বিস্তার লাভ করবে তত বেশি সমাজের সুষ্ঠু এবং সুন্দর বাতাবরণ সৃষ্টি হবে।